আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে বলছি আমাদের বাড়িতে এক ভাইরা আসবো মুরগি নেওয়ার জন্য। তারা তো এর আগে ফাইটারগুলো বুকিং দিয়ে রাখছে, তবে বলছিল যে যদি মুরগি পছন্দ হয় তাহলে আরো কিছু মুরগি নিব। আলহামদুলিল্লাহ তারা অনেকগুলো মুরগি নিছে, তাদের এগুলো পছন্দ হয়েছে, যেমন ব্রাহ্মা, ফাইটার, তারপর টাইগার, এই সব মিলা নিছে। তো বাবা আস্তে আস্তে সবগুলো মুরগিকে কার্টুনে ঢুকাই নিতেছে আর সুন্দর মতো প্যাকিং করে দিতেছে। বাইরে যেহেতু অনেক দূর থেকে আসছে, আবার তাড়াতাড়ি যাইতে হবো, না হলে তো সন্ধ্যা হয়ে যাবো। এই কারণে বাবা আস্তে আস্তে বিদায় দিয়ে দিতেছে। আর এই ভাইরা যে আশা নিয়ত করে এখানে আসছে এবং মুরগিগুলো সংগ্রহ করছে, আল্লাহ যাতে তাদের আশা নিয়ত পূরণ করে, এই মুরগিগুলো থেকে তারা একটা যাতে ভালো আউটপুট পায়, এটাই আমার মনের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। আমাদের মুরগিগুলো ভ্যাকসিন দেওয়ার সময় হয়ে গেছে, এই কারণে বাবা ভ্যাকসিনগুলো আস্তে আস্তে পানির সাথে পরিমাণ মতো মিশিয়ে নিতেছে, মানে প্রস্তুত করে নিতেছে। তো সবকিছু শেষ, প্রস্তুত মস্তুত করা শেষ। এখন ভ্যাকসিনটা দেওয়ার জন্য সিরিজে ঢুকাই নিতেছে। হঠাৎ করে বাবা খেয়াল করলো যে আসলে ভ্যাকসিনের মেয়াদ শেষ। এই ভ্যাকসিনগুলো অনেকদিন আগে আনি আমরা ফ্রিজের ভিতর রাখা হয়েছে। আসলে কারণটা হচ্ছে আমাদের বাড়ি তো হচ্ছে অনেক দূরে শহর থেকে, আমি বলছি না আমরা গ্রামে থাকি, তো চাটখিল যাই আর রামগঞ্জ যাই, তো আমরা বেশিরভাগ সময় একসাথে অনেকগুলা ভ্যাকসিন নিয়ে আসি। যেহেতু পশু উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে যেহেতু আমরা এগুলা নিয়ে আসি, তো আমরা একসাথে অনেকগুলা নিয়ে আসার চেষ্টা করে আনি, ফ্রিজে রাখে দিই, পরে আস্তে আস্তে দিই। এইবার অনেকদিন রাখার কারণে সম্ভবত এই সমস্যাটা হয়েছে। মুরগিগুলাকে তো আর ভ্যাকসিন দেওয়া নেই, উপরে চলে আসছে। আমাদের একটা মুরগি কুজে বসছে, বাবা ও ডিমগুলো সুন্দর মতো খড় নিয়ে আসি প্রস্তুত করে আস্তে আস্তে বসায় দিতেছে। এই ডিমগুলো হচ্ছে আমাদের আমেরিকান ব্রাহ্মার। আর আশা করি এই আমেরিকান ব্রাহ্মা হচ্ছে আমাদের শেষ, এরপর আর কোনো আমেরিকান ব্রাহ্মা আমাদের কাছে থাকবো না। পরবর্তীতে সবগুলো কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আপনারা পাইবেন। সুন্দর মতো মুরগিটারে বসায় দিয়া বাবা উপরে একটা টুরকি দিয়ে ইট দিয়ে দিছে, যাতে মুরগি কোনো রকম উঠি না যাইতে পারে।
মুরগিটা রাখি রামগঞ্জের উদ্দেশ্যে রওনা হলো, যেহেতু আমাদের মুরগির ভ্যাকসিন নষ্ট হয়ে গেছে।
ইমার্জেন্সি ভ্যাকসিন নিয়ে আসতে হইব, কারণ সময় মতো যদি ভ্যাকসিন না দেয় ওই ভ্যাকসিনে মুরগির কাজ করে কম। টোটাল কথা হচ্ছে সময় মতো যদি আপনি ভ্যাকসিনটা না দেন তাহলে মুরগির শরীরে ঠিকঠাক মতো কাজ করে না, এই আর কি। দীর্ঘ জার্নির পর অবশেষে রামগঞ্জ আসি, পশু হাসপাতালে চলে আসছে। আর ওইখান থেকে ভ্যাকসিনগুলো কালেক্ট করা হয়েছে। আমরা আজকে আপাতত ডাকপ্লে, বিসিআরডিবি, আরডিবি এই তিনটে কালেকশন করছি। বেশিরভাগ সময় এই তিনটারই প্রয়োজন হয়, অন্যগুলো আপাতত আমরা ইউজ করা লাগে না, কারণ আমাদের ওই পরিমাণ কোয়ান্টিটির মধ্যে নাই মুরগি, যতগুলো আছে এগুলোতে হয়ে যায়। আর বিশেষ করে আমাদের রামগঞ্জে বেশি দিতে চায় না, মাত্র দুইটা করে দেয়, কিন্তু আমাদের চাটখিল বাজারে যতগুলো চাই অতগুলোই ভ্যাকসিন পাওয়া যায়। আপনাদের ওদিকে কেমন ভ্যাকসিন পায়, মানে স্বাস্থ্য কমপ্লেক্সে যাওয়ার পরে কি এরা ঠিকঠাক মতো ভ্যাকসিন দেয় কিনা বা কত টাকা প্রাইস রাখে, আমাদের এটা একটু জানানোর চেষ্টা করবেন। ভ্যাকসিনগুলো নিয়ে আস্তে আস্তে চলে আসছে ভেটেরিনারিতে, কারণ ভেটেরিনারি থেকে কিছু ওষুধ নেওয়া লাগবো। আমাদের যে কবুতর আছে না, কবুতরের চিকিৎসা চলতেছে, এর আগে বলছি না, কিছু ওষুধ আমাদের এলাকায় পাইছি, কিন্তু বাকি ওষুধগুলো এখন এখান থেকে নিয়ে যাইতে হইব। আমরা কবুতরের প্রতি খুবই সিরিয়াস নিয়ে নিতেছি, যাতে এই শীতের মধ্যে কবুতর কাছ থেকে ভালো একটা রেজাল্ট পাই। অবশেষে মুরগি এবং কবুতরের জন্য ওষুধ নেওয়া শেষ। আশা করি অন্তত এক মাসের ভিতরে আর কোনো ওষুধ নেওয়া লাগবে না। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো ওষুধ নিয়ে নিছি। এখন আল্লাহ নাম ধরে বাড়ির দিকে যাইতেছি। I hope আমার ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।